নমস্কার, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও একটি রান্নার রেসিপি নিয়ে ফিরে এসেছি। তো আজকে করব ইলিশ মাছের মাথা দিয়ে কালো কচু শাক রান্না। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, আমার গাছে একটা জবা ফুল হয়েছে, দেখুন ডবল জবা, একটার মধ্যে আর একটা। তো আমার গাছপালাতে বাড়ির সামনে আমরা গাছ বসিয়েছি, তো গাছপালা দিয়েই শুরু করছি ব্লগটা। দেখুন এই পাশে এই যে আমার বাড়ির সিঁড়ি, এই পাশেও গাছ আছে। তো চলুন আমার বাড়ির রান্নাঘরের পিছনেও আরও গাছ আছে, ওটাও দেখাবো আপনাদের আজকে। দেখুন এই দুটো রজনীগন্ধার গাছ আমি কিনে নিয়ে এসেছি। এই যে লেবু গাছ, দেখছেন গাছ, এই যে লেবু হয়েছে গাছে, জামরুল গাছ, সবেদা গাছ। আর এদিকে আমাদের বাস্তু মা মনসা, এই যে আমার এখানে মনসা পুজো হয়। তো চলুন এবার রান্নার দিকে ফিরে যাই। তো এই যে কালো কচু ডান্ডা, এটা এটা আমি বাজার থেকে কিনেছি, এই এতগুলো এক প্যাকেট এরকম কাটা, কিন্তু এর যে এই যে আঁশ ছাড়াতে হয় সেই আঁশটা ছাড়ানো নেই। তো এটাকে বাড়িতে আমরা ছাড়িয়ে নেব। এই যে এই এতগুলো আমার কুড়ি টাকা নিয়ে যায়। তো প্রথমে আঁশটা ছাড়িয়ে নিতে হবে, তো মাকে বলি আঁশটা ছাড়িয়ে দেওয়ার জন্য। এই যে দেখে নিন মা কীভাবে আঁশ ছাড়িয়ে দিচ্ছে। এই যে এইগুলোকে বলে আঁশ, এগুলো ছাড়িয়ে ফেলতে হয়। তো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। তো এদিকে কচুগুলো সব আঁশ ছাড়ানো হয়ে গেছে দেখুন। আবার মা ওদিকে চিংড়ি মাছ বাছতে গেছে, চলুন চিংড়ি মাছটা দেখাই গিয়ে। দেখুন এই যে মা চিংড়ি মাছগুলো বাছছে, এখনও বাকি আছে। তো চলুন পরের জন্য রেডি হই। তো চলুন রান্নাটা স্টার্ট করা যাক। তো প্রথমে গ্যাসটা অন করে নেব। গ্যাস অন হয়ে গেছে, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে কড়াই জল দেবো। কড়াই জল দিয়ে দিয়েছি। এই কচুগুলো আছে ধুয়ে নিয়েছি, কাটার পরে সব দিয়ে দেবো। এবার কিছুটা লবণ দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দেবো আমি। তো কচুটা সিদ্ধ হোক, পরে ফিরে আসছি। তো তিন চার মিনিট ফুট মানে হবার পরে দেখুন কচুটা খুব ভালোভাবে ফুটছে। তো এই পর্যায়ে আমি আধখানা পাতিলেবুর রস দেবো, কারণ অনেক শোলা কিছু মানে গলা কিছুই, তো তার জন্য আমি নুন দিয়েছি, তবু একটু দিয়ে দেব যাতে খাওয়ার পরে আর গলা না কিটোয়। তো এটা এখনও অনেক সেদ্ধ হবে, তো সেদ্ধ হোক, সেদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসছি। তো চলুন দেখুন আমার সেদ্ধটা হয়ে গেছে মনে হয়। তো ঢাকনাটা খুলে নেব। তো আমার কচু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সেটা নামিয়ে জল ঝরিয়ে কড়া ধুয়ে ফিরে আসছি ফের। তো কড়া ধুয়ে নিয়ে ফিরে এসেছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। তো শত প্রথমে যেটা করব সেটা হলো কি আপনার মাছের মাথাটা ভাজবো। সেদিনে যে ইলিশ মাছটা কিনেছিলাম না, সেই ইলিশ মাছের একটা মাথা এই যে দেখুন রাখা ছিল আমার, মানে একটা মাথা চেলা করে দু পিস যে হয় সেই মাথা। তো চলুন কড়াটা গরম হোক, কড়াটা গরম হোক। তো কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে, একটু বেশি করে সর্ষের তেল দেবো, কারণ আমার পরে তো কচু মানে শাকটাও রান্না করতে হবে, একেবারে দিয়ে দিচ্ছি। এই এতটা পরিমাণ তেল দিয়েছি আমি। তেলটা গরম হোক। তো খুব ভালো করে তেল গরম হয়ে গেছে। এবার মাছের মাথা দুটো প্রথমে আমি ভেজে নেবো। মাছের মাথা দুটো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। তো আমার এক পিঠ হয়ে গেছে ভাজা, আর এক পিঠ উল্টে দেবো, দিয়ে আর এক পিঠ ভেজে নেব। তো মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার মাছের ভাজা মাথাটা তুলে নেব। ওই তেলে প্রথমে আমায় বেশ কিছুটা কালা জিরে ফোড়ন দিতে হবে প্রথমে, এই এতটার মতো দেবো দেখুন। তো কালা জিরে ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার বেশ কিছুটা পেঁয়াজ দিতে হবে, আমি মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ নিয়েছি।
তো পেঁয়াজটা আমার ভাজা হতে থাক, পেঁয়াজটা লাল করে ভাজা হওয়ার পরে ফিরে আসছি। তো পেঁয়াজটা আমার মোটামুটি লাল হয়েছে, আর মানে একশোর মধ্যে হয়তো কুড়ি পার্সেন্ট বাকি আছে। এই পর্যায়ে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন এতগুলো, এই আট দশটা। পেঁয়াজটা পুরো লাল হোক, তারপর ফের ফিরে আসছি। তো পেঁয়াজ আমার খুব লাল করে ভাজাই হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন এতটা লাল হয়েছে। তো এবার আমি এই মশলার পেস্টটা দেব। এতে দেওয়া আছে আদা, রসুন, ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ সব একসাথে বাটা। তো এইটা এবার পরিমাণ মতো আমি দেবো। বড় চামচের আমি দেড় চামচের মতো দিয়েছি। এই মশলাটাকে এবার খুব ভালো করে কষাতে হবে। আর স্বাদের জন্য লবণ দেবো, কিন্তু লবণ দিয়ে যেহেতু আমি সেদ্ধ করেছি সামান্য অল্প দেবো এখন। আর হলুদ দেবো, আর কিছু না। এক চামচা হলুদ আর সামান্য, ব্যাস। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। তো মশলা খুব ভালো করে কষানোই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে পুরো। তো এই পর্যায়ে যে ইলিশ মাছের মাথা ভাজা দুটো রয়েছে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভেঙে দেবো ভালো করে। তো ইলিশ মাছের মাথাগুলো আমি ভালো করে ভেজে ভেঙে দিয়েছি। এবার এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা জল ঝরানো যে কচুরটা লতি এই যে দিয়ে দেবো এর মধ্যে। তো এবার ভালো করে এটা অনেকক্ষণ একটু ধৈর্য নিয়ে আঁচ স্লো করে টাইম নিয়ে এটা করতে হবে, কারণ এটা জল দেওয়া যাবে না, যেইটুকুনি জল আছে কড়াতেই মরে যাবে আর তেলে বুজবুজ করবে। তো চলুন কষাতে থাকি ভালোভাবে, একদম পুরো এটা শুকনো হয়ে যাবে। এই যে ধার দিয়ে তেলে বুজবুজ করছে, তেলটা আরও ভেসে উঠবে, তখন জানবেন হয়ে গেছে। চলুন এখন কষাতে থাকি। তো এবার যেটা করব, মোটামুটি হয়ে এসছে। তো এই পর্যায়ে একটু অল্প চিনি দিয়ে দেবো, কারণ যে কোনো শাক জাতীয় জিনিস একটু চিনি না দিলে তার স্বাদ হয় না। তো এই এতটার মতো পরিমাণ চিনি দিয়ে দেবো।
দিয়ে এটা ভালো করে হতে দেবো। এখনও পাঁচ মিনিটের মতো করবো, করে ফিরে আসছি। তো আমার কচু শাকটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এ দেখুন, একটু ক্লোজ করে দেখাই কেমন তেলে বুজবুজ করছে দেখছেন। তো এবার এটা একটা জায়গায় নামিয়ে আমি ফিরে আসছি। তো আমি একটা ডিশে নামিয়ে নিয়েছি। তো দেখুন কেমন দেখতে হয়েছে, একটু ক্লোজ করে দেখাই আপনাদের। ঠিক এমনি দেখতে হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন, প্লিজ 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 আমাকে ফলো করবেন, আর ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তো আমি দুদিন আগে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি এফবিতে দিয়েছিলাম, তবু ফের বলে রাখলাম, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার babi yubraj চ্যানেলের নাম, তো প্লিজ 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 ওখান থেকেও সাবস্ক্রাইব করবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন।